প্রিয় ইসলামী ভাইরা, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো নবীজির এই পৃথিবীতে আগমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদে মিলাদুন নবীকে কেন সাজিয়েছেন, এই ব্যবস্থাপনা কেন, ঈদে মিলাদুন নবীর প্রয়োজনীয়তা বা কেন, ঈদে মিলাদুন নবীর আলোচনা বা কেন? ঈদে মিলাদুন নবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে আলোচনা করা হয়। এটা হলো ঈদে মিলাদুন নবীর মূল আলোচ্য বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মা হালিমার ঘরে যখন দিয়ে দেওয়া হলো পালক হিসাবে, তখন আরবে সেটা একটা রীতি ছিল। তখন নবীজিকে মা হালিমা একটি স্তন দিলেন চুষার জন্য। নবীজি একটি স্তন চুষলেন, তৃপ্তি সহকারে খেলেন। পান করার পরে মা হালিমা আরেকটি স্তন দিলেন চুষার জন্য, দুধ পান করার জন্য। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্তনের মধ্যে স্পর্শ করেনি। সুবহানাল্লাহ। এটি হলো ইনসাফের উপরে একটি ধাপ রয়েছে, সেটা হলো আদল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদলটি রক্ষা করলেন। মা হালিমার আরেকটি সন্তান ছিল, সেটার নাম হলো আবদুল্লাহ। আবদুল্লাহর জন্য এই স্তনটা রেখে দিলেন। দেখেন, পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদে মিলাদুন নবী, নবীর আগমনের মধ্যে দিয়েই দেখিয়ে দিলেন যে ইনসাফ কাকে বলে, ইনসাফের উপরে যে আদল রয়েছে সেটা কাকে, সেটা কি জিনিস। আজকে আমরা যদি নবীজির এই আদর্শটাকে যদি গ্রহণ করি, তাহলে আমাদের জীবনটা সফল হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মসজিদের মধ্যে একটি আক্ত হলো, শুভ আক্ত হলো। আক্তর মধ্যে ইমাম সাহেবকে এক হাজার টাকা সম্মানী দেওয়া হলো। এর এরপরে আমি অধমের জন্য একশো টাকা, যেহেতু আমি খাদেম হিসেবে দায়িত্ব রয়েছি, এরপরে মুয়াজ্জিমের জন্য একশো টাকা দেওয়া হলো। কিন্তু মুয়াজ্জিম ছিল খুবই অসুস্থ, ইমাম সাহেবকে টাকাটা দিয়ে দেওয়া হয়েছিল যাতে মুয়াজ্জিমের হাতে টাকাটা পৌঁছে যায়। আমি মুয়াজ্জিমকে প্রশ্ন করলাম, জিজ্ঞেস করলাম, ভাই আপনি অসুস্থ, আপনি টাকাটা পেয়েছেন? বলো, না ভাই আমি পাইনি। দেখেন, আলেমদেরকেও নবীজিকে অনুসরণ করতে হবে। ওই আলেম, আলেম মানে জ্ঞানী, ওনাদের আলেম বলা যাবে না, ইমাম বলা যাবে। আলেম ওই ব্যক্তি যিনি জ্ঞানী, নিজের জ্ঞান দ্বারা নিজে পরিচালিত হয়। আল্লাহর আউলিয়াদেরকে আলেম বলা যাবে, কিন্তু যাদের পিছনে আমরা নামাজ আদায় করি ওনাদেরকে বলতে হবে ইমাম। ইমামের পরে যদি উনি যদি ইনসাফ রক্ষা করে, উনি নবীর আদর্শ গ্রহণ করে যদি উপরে লেভেলে যেতে পারে, তাহলে আলেম বলা যাবে।
চিন্তা করে দেখেন একশো টাকা কিন্তু ওনার হাতে পৌঁছে নেই, মুয়াজ্জিমের হাতে হাতে পৌঁছে নেই। মুয়াজ্জিম খুবই অসুস্থ, হাঁটতে পারে না, জ্বরে আক্রান্ত, ওই ব্যক্তির মায়াটা হয় নাই। তার মধ্যে এটাই প্রমাণিত ওই ব্যক্তির মধ্যে নবীজির আদর্শ নেই। প্রিয় ইসলাম ভাইরা, এই ঈদে মিলাদুন নবীতে আমরা ফেতনা নয়, আমরা নবীজির আদর্শকে গ্রহণ করব। এই মিলাদুন নবীতে শুধু মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল নয়, শুরু থেকে পৃথিবীর শুরু থেকে নবীজির সম্মান চলছে, কিয়ামতের পূর্ব পর্যন্ত এই পৃথিবীতে নবীজির সম্মান চলবে। আমাদের উচিত হবে নবীজির থেকে আমরা নবীজি যে রহমতটা নিয়ে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই রহমতটা আমাদেরকে নবীজি নবীজি হলে আল্লাহর প্রদত্ত রহমত যেটা নিয়ে এসেছেন সেটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। এখন রহমতটা কি? এই যে বললাম যে ইনসাফ কিভাবে সৃষ্টি আমরা কিভাবে গ্রহণ করব, আমরা পরের হক কিভাবে দিব। একশো টাকা কিন্তু একশো টাকা কিন্তু আমার দিতে ইচ্ছা করে না, এটা আমার নফসের দুখাই। ওই ইমাম সাহেব নফসের দুখাই পতিত হয়েছে, যার কারণে ওই মুয়াজ্জিমের টাকাটা দিতে মনে চাচ্ছে না। তার মন এটাই প্রমাণিত তার মধ্যে নবীজির আদর্শ নেই। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের নবীজির আদর্শ গ্রহণ করব, আমরা সুন্দর জীবন গঠন করব।